সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়, জামাত ইসলামকে ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে, আর জামাত ইসলামী নাকি বাংলাদেশপন্থী। মাহফুজ আলমের বক্তব্য সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছি। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে যেই স্বাধীনতার যুদ্ধে তিরিশ লক্ষ শহীদ এবং দু লক্ষ মা বোনের সম্মানহানির বিনিময়ে পেয়েছি আমরা স্বাধীনতা, সেই স্বাধীনতা, সেই বাংলাদেশ সৃষ্টি, সেই বাংলাদেশের জন্মের বিরোধিতা করেছেন জামাত ইসলাম। যেই মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন জামাত ইসলাম, সেই জামাত ইসলাম নাকি বাংলাদেশপন্থী। যেই জামাত ইসলামের নিবন্ধন বাতিল আইনি প্রক্রিয়া মতে, সেই বাতিলকৃত নিবন্ধন দিত রাজনৈতিক দলগুলো, দলটা সেই জামাত ইসলাম দেশের বিভিন্ন সেক্টরে নৈরাজ্য শুরু করেছে। তারা নাকি নির্বাচন করবে, অন্যান্য রাজনৈতিক দলগুলো যাদের নিবন্ধন আছে তারা নির্বাচন করতে পারবে না, করতে দিবে না। বাংলাদেশপন্থী নাকি তারা, বাংলাদেশের দেশপ্রেমিক নাকি তারা। ইসলামটাকে এমনভাবে বিকৃত করা হয়েছে, ইসলামটা দুটা ভাগে বিভক্ত করা হয়েছে। বাংলাদেশের যে তথাকথিত ইসলামী দল এবং ইসলামী মানে মাওলানা বলেন, তারা এই মক্কা মদিনা এবং কোরআন শরীফ ইসলামকে বিশ্বাস করে না। তারা ইসলামকে ব্যবহার করে এজিদি মুসলমানি কায়েম করে এই দেশটাকে বিভাজন করতে চেয়েছেন। তারা এই দেশে এখন বর্তমান সময়ে যে নৈরাজ্য চলেছে, লুটপাট চলেছে, মানি লন্ডারিং চলেছে, দুর্বৃত্তায়ন চলেছে, এদেরকে নাকি ভোট দিলে, এই জামাত ইসলামকে ভোট দিলে জান্নাতে যাবে, নাউজুবিল্লাহ, জান্নাতের টিকিট তাদের কাছে। এই দেশের মানুষ আওয়ামীলীগ এবং বিএনপি সেভেন্টি পার্সেন্ট মুসলমান মানুষ, তারা জাহান্নামে যাবে। আর যারা এই পাঁচ পার্সেন্ট জনগণ আছেন, যারা স্বাধীনতার পরাশক্তি, যারা এই দেশের মানচিত্রকে অস্বীকার করেছে, এই দেশের জন্মকে অস্বীকার করেছে, যারা এই দেশের, যাদের নেতৃত্বে দেশে দু লক্ষ মা বোনের সম্মানহানির বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতা, তারাই নাকি আসল দেশপ্রেমিক, তাদের নাকি ভোট দিলে জান্নাতে যাবে। ইসলামকে ব্যবহার করে দেশের সহজ সরল মানুষদেরকে প্রতারিত করে, ইসলামকে বিকৃত করে, ইসলামের দোহাই দিয়ে দেশটা জঙ্গি ও তালেবানি রাষ্ট্রে রূপান্তরিত করার চেষ্টা চালাচ্ছে। আমরা আশা করি সকল ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে আপনারা সঠিক আদর্শ ধারণ করুন। ইসলামকে ব্যবহার করে রাজনীতি করলে সেটা ইসলামেরই গজব নাজিল হবে তাদের প্রতি। ইসলামকে বিকৃত করে, ইসলামের কে ব্যবহার করে দাড়ি, পায়জামা, পাঞ্জাবি, টুপি পরে অকারেন্স করলে তাদের খেসারত আরো বেশি দিতে হবে। আমরা মুসলমান রাষ্ট্র, এটা এখানে বিরানব্বই পার্সেন্ট দেশ মুসলমানের দেশ। আমরা ইসলামের অনুসারী। ইসলাম হলো শান্তির ধর্ম। ইসলাম ধর্ম মানে শান্তির ধর্ম। এখানে কোনো হত্যা থাকবে না, গুম থাকবে না, রাহাজানি থাকবে না। এক মুসলমান হয়ে অন্য মুসলমানকে কিভাবে হত্যা করা হয়, কিভাবে হত্যা করা যায়? যারা মানুষ, যাদের কাছে তাদের মুসলমানের মানে নিরাপদ নেই, তাদের কাছে দেশ এবং দেশের অন্যান্য ধর্ম নিরাপদ কিভাবে থাকবে? সুতরাং জান্নাতের টিকিট যারা বাংলাদেশে বর্তমানে দিতেছেন, জান্নাতের টিকিট যাদের হাতে ভোট দিলেই জান্নাতে প্রবেশ করা যাবে, তাহলে তো সকল অপকর্ম করাই যেতে পারে। সকল অপকর্ম করার পর যদি জামাত ইসলামকে ভোট দেওয়া হয় তাহলে জান্নাতে যাওয়া যাবে। জামাত ইসলাম বলছে এই দেশে নাকি মানে পরীক্ষিত দেশপ্রেমিক নাকি জামাত ইসলাম এবং সেনাবাহিনী। ঠিকই বলেছেন, সেনাবাহিনী দেশ রক্ষার জন্য কাজ করতে পারে, সব ঠিক আছে। আবার এই সেনাবাহিনী পনেরোই আগস্ট ঘটিয়েছেন, সাতই নভেম্বর ঘটিয়েছেন, হোসেন মোহাম্মদ এরশাদ স্বৈরাচার শাসন করেছেন, ওয়ান ইলেভেন করেছেন, দেশের প্রতিটা ডিপার্টমেন্টে এই সেনাবাহিনী আবার কু করেছেন।
আর যারা আদর্শ মানে পরীক্ষিত দেশপ্রেমিক বলে, তারা ঠিকই পরীক্ষিত পাকিস্তানের কাছে, কারণ তারা উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে তারা এই দেশের বিরোধিতা করেছেন। তারা পাকিস্তানের পরীক্ষিত সৈনিক, তারা শাহবাজ শরীফের পরীক্ষিত সৈনিক, তারা মোহাম্মদ আলী জিন্নার পরীক্ষিত সৈনিক। বিজয়ী তারা খালি কথাটা, নামটা খালি চেঞ্জ করে দিচ্ছে বাংলাদেশ, কিন্তু যে তারা পরীক্ষিত সৈনিক দেশপ্রেমিক সেটা বলতে সেটা সত্য কথা। তবে সেটা বাংলাদেশ নয়, পাকিস্তানের পরীক্ষিত দেশপ্রেমিক তারা। সুতরাং এই গাল গপ্প, এই জান্নাতের টিকিট, দাড়ি পায়জামা পাঞ্জাবি টুপি ব্যবহার করে দেশটাকে ধ্বংসের দিকে ধাবিত করিয়েন না। এই দেশের মানুষ সকল অপকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে। আমরা চাই বিশৃঙ্খলা চাই না, আমরা জনগণের প্রতিনিধিত্ব চাই। আমরা জনগণ যাকে ভালোবাসবে, যাকে ভোট দিবে, তারাই দেশ পরিচালনায় অংশগ্রহণ করবে। সুতরাং জোর করে কোনো কিছু করা যায় না, আর লেবাস ধারণ করে সবকিছু হয় না। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কারী সহ উপদেষ্টা পরিষদকে বলবো, প্রতিটা মানুষের জানমালের নিরাপত্তা ও মৌলিক অধিকার নিশ্চিত করুন, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করুন, বিচার ব্যবস্থাটাকে মানে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করুন। ধ্বংস যা করেছেন তাই একশো বছর সময় লাগবে সেটাকে ওভারকাম করতে। সুতরাং এখনো সময় আছে, আমরা সঠিক পথে দেশের জনগণের পক্ষে, দেশের পক্ষে এগিয়ে আসার জন্য সকলকে অনুরোধ করছি। সর্বোপরি কথা হচ্ছে, আমরা যে যেখানে আছি সেখানে থেকে সমাজের সকল অপকর্ম, সকল দুর্বৃত্তায়নের হাত থেকে মুক্তি করা পাওয়ার জন্য সকল ঐক্যবদ্ধ হয়ে সকল অপরাধীর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। সমাজকে রক্ষা করুন, গ্রামকে রক্ষা করুন, মহল্লাকে রক্ষা করুন, দেশকে রক্ষা করুন। সকলকে ধন্যবাদ। এখনকার মতো এ পর্যন্তই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।